একটা বড় শপিং মলে কাজ করা সাধারণ মেয়ে রিয়ার সাথে এক কোটিপতি যুবকের দেখা হল। ধনী ছেলে রাহুল বলল, পাঁচ লাখ মাসে দেব, আমার সাথে চলো। তারপর যা ঘটল তাতে ইনসানিয়াত চোখের জল ফেলে দিল। দোস্ত, সকাল সাতটাই বাজেছিল, কিন্তু শহরের বিশাল শপিং মল ইতিমধ্যেই জেগে উঠেছিল। কাচের দেওয়ালের পিছনে ঝকঝকে সেই জগৎ, যেখানে প্রতিটি জিনিসই দামি ছিল, কাপড়, জুতো, পারফিউম এবং এমনকি হাসিও। সেই মলেরই এক কোণে দাঁড়িয়েছিল রিয়া। পরিষ্কার পরিচ্ছন্ন ইউনিফর্ম, চুল পিছনে বাঁধা, মুখে হালকা হাসি। সেই হাসি যা দিনে শত শতবার পড়তে হতো, ভিতরে যত ঝড়ই চলুক না কেন। রিয়ার বয়স বেশি ছিল না, কিন্তু জীবন তাকে খুব তাড়াতাড়ি বড় করে দিয়েছিল। বাবা অনেক আগেই চলে গেছেন, মা অসুস্থ থাকত। কখনো ওষুধের খরচ, কখনো ঘর ভাড়ার চিন্তা। মাসের বেতন এত কম ছিল যে সব কিছু আরামে চলত না। তবুও রিয়া প্রতিদিন নিজেকে বোঝাত, আজকের দিনটা পার হয়ে যাক, কাল কিছু ভালো হবে। মলে তার কাজ ছিল গ্রাহকদের কাপড় দেখানো, সাইজ বলা এবং প্রতিটি প্রশ্নের উত্তর নম্রভাবে দেওয়া। কেউ কেউ সম্মানের সাথে কথা বলত, কেউ এমনভাবে তাকাত যেন সেও মলের কোনো জিনিসের মতোই বিক্রির জন্য রাখা আছে। রিয়া সব সহ্য করে নিত, কারণ সে জানত গরিবীর কণ্ঠস্বর উঁচু করার অধিকার থাকে না। সেই দিন দুপুরের দিকে মলের বাইরে হইচই পড়ে গেল। কালো কাচের দামি গাড়ি এসে থামল। দুজন বডিগার্ড প্রথমে নামল, তারপর মাঝ থেকে একটা ছেলে বেরিয়ে এলো। লম্বা, দামি পোশাক, মুখে সেই আত্মবিশ্বাস যা টাকা থেকে আসে। রাহুল। মলের কর্মচারীরা তাকে চিনত। মাঝে মাঝে আসত, দাম না দেখে জিনিস তুলে নিত আর চলে যেত। রাহুলের কাছে এই মলটা ছিল তার ড্রয়িং রুমের মতোই। রাহুলের চোখ যেই ভিতরে পড়ল, তার দৃষ্টি রিয়ার উপর থেমে গেল। হয়তো তার সরলতায়, হয়তো তার অসহায়ত্বে, অথবা হয়তো সেই অভ্যাসে যা তাকে সবকিছু কিনে নেওয়ার অনুমতি দিত। সে ইচ্ছে করে সেই কাউন্টারের দিকেই এগোল যেখানে রিয়া দাঁড়িয়েছিল। এই ড্রেসটা দেখান, রাহুল চোখ না মিলিয়ে বলল। রিয়া পেশাদারভাবে ড্রেস তুলল, সাইজ বলল, দাম বলল। রাহুল মনোযোগ দিয়ে শুনছিল না, তার চোখ শুধু রিয়ার মুখের উপর ছিল। আপনি এখানে প্রতিদিন কাজ করেন? রিয়া একটু চমকে উঠল, তারপর স্বাভাবিক স্বরে বলল, জি। কত বেতন পান? এই প্রশ্নটা অস্বস্তিকর ছিল, কিন্তু রিয়ার এমন প্রশ্নের অভ্যেস ছিল। স্যার, ওটা পার্সোনাল প্রশ্ন। রাহুল হালকা হাসল। মানে কমই হবে। রিয়া কোনো উত্তর দিল না। সে ড্রেসটা ভাঁজ করে পিছনে রাখতে লাগল। ঠিক তখনই রাহুল ফিসফিস করে বলল, আমি আপনাকে পাঁচ লাখ টাকা মাসে দেব। রিয়ার হাত থেমে গেল। মনে হলো যেন কেউ হঠাৎ তার সামনে থেকে মাটি সরিয়ে নিয়েছে। কি? তার নিজের কণ্ঠস্বরই তাকে অচেনা লাগল। রাহুল এবার সোজাসুজি তার চোখের দিকে তাকিয়েছিল। আমার সাথে চলুন, এই চাকরি ছেড়ে দিন, পাঁচ লাখ প্রতি মাসে, কোনো প্রশ্ন ছাড়া।
কয়েক মুহূর্তের জন্য রিয়ার মনে হল যেন মলের শোরগোল উবে গেছে। কানে শুধু সেই কথাগুলোই গুনগুন করছিল, আমার সাথে চলুন। বোঝার জন্য এক মুহূর্তও লাগল না যে এই প্রস্তাব কি মূল্যে। তার গলায় কিছু আটকে গেল। চোখের সামনে মায়ের মুখ ঘুরে গেল। ওষুধের প্রেসক্রিপশন, খালি ওষুধের শিশি, বাড়িওয়ালার নোটিশ। এক মুহূর্তের জন্য মন টলল, কিন্তু পরের মুহূর্তেই আত্মা না বলে দিল। মাফ করবেন স্যার, রিয়া নিজেকে সামলে নিয়ে বলল, আমার এই প্রস্তাব মেনে নেওয়া হবে না। রাহুলের যেন বিশ্বাসই হল না। সে হেসে জিজ্ঞেস করল, আপনি বোঝেননি? পাঁচ লাখ প্রতি মাসে? আমি বুঝেছি। রিয়ার গলা কেঁপে উঠল, আর আমার উত্তর একই। রাহুলের মুখ শক্ত হয়ে গেল, তার হাসি মিলিয়ে গেল। গরিব মানুষ না বলতে জানে না, সে তাচ্ছিল্যের সাথে বলল। এই কথাগুলো রিয়ার বুকে ছুরির মতো বিঁধল। গরিব হওয়া তার বাধ্যবাধকতা ছিল, তার পরিচয় নয়। কিন্তু রাহুলের চোখে সে ছিল শুধুই একটা সদা। স্যার, যদি আর কিছু কিনতে না হয় তাহলে। রিয়া বাক্যটা শেষ করল না। রাহুল কাউন্টারে কয়েকটা নোটের বান্ডিল রেখে দিল, যেন এহসান করছে। ভেবে দেখুন, এমন সুযোগ বারবার আসে না। আর সে পিছন ফিরে চলে গেল।
রিয়া সেখানেই দাঁড়িয়ে রইল। হাত কাঁপছিল, চোখ জ্বলছিল, কিন্তু চোখের জল পড়ল না। মলে লোক আসছিল যাচ্ছিল, কিন্তু তার ভিতরে কিছু একটা ভেঙে গিয়েছিল। প্রথমবার তার মনে হল যে গরিবই শুধু পকেট খালি করে না, মানুষের সম্মানের ওপরেও দাম বসিয়ে দেয়। সন্ধ্যায় যখন তার শিফট শেষ হল, রিয়া মলের বাইরে দাঁড়িয়ে গভীর নিঃশ্বাস নিল। শহরের আলো ঠিক আগের মতোই ছিল, কিন্তু আজ সবকিছু বদলে যাওয়া মনে হচ্ছিল। সে জানত, আজ যা হলো তা এখানেই শেষ হবে না। আর এই অনুভূতি নিয়েই রিয়া ধীর পায়ে বাড়ির দিকে হাঁটতে লাগল। রিয়া যখন বাড়ি পৌঁছল, তখন রাত গভীর হয়ে গিয়েছিল। ঘরে হালকা হলদে আলো জ্বলছিল। মা খাটে শুয়েছিলেন, চোখ বন্ধ, শ্বাস একটু ভারী। রিয়া চুপচাপ জুতো খুলল, ব্যাগ এক কোণে রাখল আর মায়ের পাশে বসল। তার হৃদয় এখনও জোরে জোরে ধরফর করছিল, যেন মলের সেই ঝমঝকে দুনিয়ার পিছনে লুকানো অন্ধকার তার সাথে বাড়ি পর্যন্ত চলে এসেছে। এসে গেছিস বেটা? মায়ের গলা দুর্বল ছিল। হ্যাঁ মা, রিয়া হাসার চেষ্টা করল, কিন্তু ঠোঁট সায় দিল না। মা তার চোখে তাকালেন। আজ কিছু ঠিক লাগছে না, কাজে কিছু হয়েছে কি? রিয়া মাথা নাড়ল। কিছু না, শুধু ক্লান্ত হয়ে গেছি। সে মিথ্যে বলল, কারণ কিছু সত্য এমন হয় যা বলার আগে নিজেকেই বোঝা দরকার। রিয়া জানত, মাকে সব বললে তার হৃদয় ভেঙে যাবে। পরের সকালে মল ঠিক আগের মতোই ছিল, ভিড় ঠিক আগের মতোই, কিন্তু রিয়ার কাছে সবকিছু বদলে গিয়েছিল। সে প্রতিটি গ্রাহককে দেখতে দেখতে এক অজানা ভয়ে ঘিরে থাকত। মনে হতো রাহুলের ছায়া প্রতিটি ঝকঝকে কাচে ঝলকাচ্ছে। দুপুর পর্যন্ত কিছু হল না। রিয়া স্বস্তির নিঃশ্বাস নিয়েছিল যে তার ফোনটা ভাইব্রেট করল। অজানা নম্বর। সে মেসেজ খুলল, সোচল, রিয়ার হৃদয় ধরাস করে উঠল। সে ফোন বন্ধ করে দিল। কিছুক্ষণ পর ফোন অন করতেই আবার ভাইব্রেশন আর একই মেসেজ, রিয়া। তারপর আরেকটা, আমার মনে হয় তুমি বুদ্ধিমতী মেয়ে। সে নম্বরটা ব্লক করে দিল। কিন্তু টাকার শক্তি এমনই হয়, সে রাস্তা খুঁজেই নেয়। সন্ধ্যায় মলের ম্যানেজার তাকে কেবিনে ডাকল। ম্যানেজারের চেয়ার নরম ছিল, ঘরে এসি ঠান্ডা চলছিল। রিয়া সামনে দাঁড়িয়েছিল, সোজা, কিন্তু ভিতরে ভিতরে ভয়। রিয়া, ম্যানেজার ভনিতা মিষ্টতা দেখিয়ে বলল, তুমি ভালো কর্মচারী, পরিশ্রমী। রিয়া মাথা নিচু করল। কিন্তু আজকাল বড় লোকেরা আসেন, আর তাদের সাথে ভালো সম্পর্ক রাখা জরুরি হয়। রিয়া বুঝে গেল। স্যার, যদি আমার কোনো ভুল হয়ে থাকে? ভুল নয়, ম্যানেজার তাকে থামিয়ে দিল, শুধু বোঝাপড়া। সে টেবিলে আঙুল ঠকঠক করল। কখনো কখনো সুযোগ জীবন বদলে দেয়, এমন সুযোগ প্রতিদিন আসে না। রিয়ার কানে একই কথা গুনগুন করে উঠল, সুযোগ কি কোনো মেয়ের অসহায়ত্বকেও সুযোগ বলে? সে কিছু না বলে কেবিন থেকে বেরিয়ে এলো। মলে লোক হাসছিল, কেনাকাটা করছিল, সেলফি তুলছিল, আর রিয়ার ভেতরে এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ছিল। পরের কয়েকদিন রাহুলের উপস্থিতি না দেখা গেলেও অনুভব হতে লাগল। কখনো গাড়ি মলের বাইরে বেশি সময় দাঁড়িয়ে থাকত, কখনো অন্য নম্বর থেকে মেসেজ আসত, টাকা বাড়িয়ে দেব, আট লাখ। রিয়া ফোনটা শক্ত করে ধরল। আট লাখ, তার এক বছরের উপার্জন। সেই রাতেই মায়ের শারীরিক অবস্থা হঠাৎ খারাপ হয়ে গেল। জ্বর বেশি ছিল, শ্বাস আটকে আসছিল। রিয়া তাকে হাসপাতালে নিয়ে ছুটল। ডাক্তার কিছু পরীক্ষা লিখলেন, নতুন ওষুধ দিলেন। কাউন্টারে দাঁড়িয়ে রিয়া বিল দেখল। টাকার অঙ্ক তার পকেটের চেয়ে অনেক বেশি। সে চোখ বন্ধ করল। পকেটে ফোন ছিল, সেই ফোনেই সেই নম্বরও ছিল। প্রথমবার রিয়ার মন নিজের সাথে লড়াই করল। আত্মসম্মান কি পেট ভরায়? ইজ্জত কি ওষুধ হয়ে উঠতে পারে? সে হাসপাতালের বাইরে বসে পড়ল। রাতের ঠান্ডা হাওয়ায় তার চোখ ভিজে এলো। লোক পাশ দিয়ে যাচ্ছিল, কেউ থামল না। বাড়ি ফিরে সে মাকে শুইয়ে দিল। মায়ের শ্বাস একটু স্থির হয়েছিল। রিয়া মেঝেতে বসে পড়ল, মাথা হাঁটুর মাঝে লুকিয়ে নিল। ফোন আবার বাজল। শেষবারের মতো জিজ্ঞেস করছি। রিয়া স্ক্রিনের দিকে তাকাল। আঙুল কাঁপছিল। সে জানত, এটা শুধু টাকার প্রস্তাব নয়, এটা তার সীমার পরীক্ষা।
পরের দিন মলে তার চোখ নিচু ছিল। গ্রাহকদের প্রশ্নের উত্তর দিতে থাকল, কিন্তু মন অন্য কোথাও ছিল। ঠিক তখনই রাহুল নিজে সামনে এসে দাঁড়াল। এবার সে হাসছিল, যেন জয় তারই নিশ্চিত। তুমি ক্লান্ত লাগছ, সে ধীরে বলল। টাকার চিন্তা হবে?
রিয়া তার দিকে তাকাল না। স্যার, প্লিজ, আমি সাহায্য করছি। রাহুলের গলায় অহংকার ছিল। তোমার জন্য, তোমার মায়ের জন্য। এই কথাগুলো সবচেয়ে বেশি বিঁধল। রিয়া প্রথমবার তার চোখে তাকাল। আপনি এটাকে সাহায্য বলেন? রাহুল কাঁধ ঝাঁকাল। দুনিয়া এমনই চলে। তার পিছনে দাঁড়ানো লোকেরা সব শুনছিল। কেউ কিছু বলল না, কেউ এগিয়ে এলো না। রিয়া বুঝে গেল, এই মলে সবকিছু বিক্রি হয়, নীরবতাও। সে গভীর নিঃশ্বাস নিল। আজ সে ভাঙার সবচেয়ে কাছাকাছি ছিল, কিন্তু ভিতরে কোথাও এখনও কিছু জীবিত ছিল। সেই কণ্ঠস্বর যা বলছিল, যদি আজ ঝুঁকে পড়ি, তাহলে আর কখনো নিজেকে আয়নায় দেখতে পারব না। রাহুল চলে যাওয়ার সময় বলল, কাল সন্ধ্যা পর্যন্ত ভেবে নিও। আর চলে গেল। রিয়া সেখানেই দাঁড়িয়ে রইল। হাত খালি ছিল, কিন্তু সিদ্ধান্ত এখন আর পিছিয়ে যাওয়ার নয়। সেই রাতে রিয়ার চোখে ঘুমের নামগন্ধ ছিল না। ঘরের ছাবে ঘুরতে থাকা পাখা যেন শুধু হাওয়া নয়, তার ভিতরের তুমুল অশান্তিকে আরও বাড়িয়ে দিচ্ছিল। প্রতিটি চক্করের সাথে তার হৃদয়ের ধড়কনও অস্থির হয়ে উঠছিল। বাইরে গলিতে নিস্তব্ধতা ছিল, কিন্তু সেই নিস্তব্ধতার মাঝেও রিয়ার মনে শান্তি ছিল না। পাশের খাটে মা শুয়েছিলেন, হয়তো শুয়ে থেকেই জেগেছিলেন। তার শ্বাসের শব্দ কখনো হালকা হতো, কখনো হঠাৎ ভারী। যখনই শ্বাস যেন থেমে যেত, রিয়ার হৃদয়ও সেই মুহূর্তে থেমে যেত। প্রতিটি শ্বাসের সাথে রিয়া মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করত, বেঁচে থাকো মা, আর একটা দিন। বালিশের পাশে তার ফোন রাখা ছিল। স্ক্রিন বন্ধ ছিল, পুরোপুরি কালো, কিন্তু সেই কালোতেও তাকে স্পষ্ট দেখা যাচ্ছিল রাহুলের কথা, কাল সন্ধ্যা পর্যন্ত ভেবে নিও। রিয়া হঠাৎ উঠে বসল। তার মাথা ভারী লাগছিল, যেন চিন্তার ভার তার ঘাড় ভেঙে দেওয়ার চেষ্টা করছে। সে ধীরে মায়ের দিকে তাকাল। মুখে ক্লান্তির রেখা স্পষ্ট ছিল, কিন্তু সেই ক্লান্তির নিচেও এখনও লুকিয়েছিল সেই পুরনো সান্ত্বনা, সেই সান্ত্বনা যা একসময় তার বাবা থাকতেই ঘরে থাকত। বাবা চলে যাওয়ার পর সব বদলে গিয়েছিল, কিন্তু মায়ের চোখে আজও সেই বিশ্বাস ছিল যা না বলেও অনেক কথা বলে দিত। হঠাৎ মায়ের চোখ খুলে গেল। জেগে আছিস? গলা খুব ধীরে ছিল, যেন শব্দের মাঝেও ব্যথা মিশে আছে। হ্যাঁ মা, রিয়া তাড়াতাড়ি বলল, যেন ধরা না পড়ে। মা তার মুখ ভালো করে দেখলেন। সেই দৃষ্টিতে প্রশ্ন ছিল, চিন্তা ছিল, আর মমতাও ছিল। কয়েকদিন ধরে তুই ঠিক লাগছিস না, মা ধীরে বললেন। কিছু একটা আছে যা তুই লুকিয়ে রেখেছিস। রিয়ার চোখ নিজে থেকেই নেমে গেল। এখন আর লুকোনো যাবে না, মিথ্যে ক্লান্ত হয়ে গেছে। সে মায়ের আরও কাছে সরে বসল। কয়েক মুহূর্ত ঘরে গভীর নীরবতা নেমে এলো। তারপর যেন ভিতরে বছরের পর বছর তৈরি বাঁধ ভেঙে পড়ল। মায়ের গলা ভরিয়ে এলো। তারপর সে সব বলে দিল। মল, রাহুল, প্রস্তাব, টাকা, হুমকি, প্রতিটি শব্দ, প্রতিটি বাক্যের সাথে তার মাথা আরও নিচু হয়ে যেতে লাগল। মনে হচ্ছিল যেন সে নিজের অসহায়তার জন্যই লজ্জিত হচ্ছে।
মা চুপচাপ শুনতে থাকলেন, না থামালেন, না প্রশ্ন করলেন, শুধু শুনতে থাকলেন আর প্রতিটি শব্দ হৃদয়ে ধারণ করতে থাকলেন। যখন রিয়া বলতে বলতে ফুপিয়ে কেঁদে উঠল, তখন মা তার মাথা নিজের কোলে তুলে নিলেন। তার হাত কাঁপছিল, কিন্তু ধরা মজবুত ছিল, যেন পুরো দুনিয়ার সাথে লড়ার শক্তি সেই ধরাতেই লুকিয়ে আছে। টাকা খুব শক্তিশালী হয় বেটি, কিন্তু মনে রাখিস, শক্তি আর সঠিক হওয়া এক জিনিস নয়। রিয়া সিসকে থাকল। তার চোখের জল মায়ের কোলে পড়তে থাকল। মা তার চিবুক তুলে ধরলেন, চোখে চোখ রেখে তাকালেন। ভুকা থেকে যাস, ঋণে ডুবে যাস, আমার জন্য সব সহ্য করে নিস। একটু থেমে আবার বললেন, কিন্তু নিজেকে বিক্রি করিস না। এগুলো শুধু কথা ছিল না, এ ছিল সেই সংস্কার যা মা নিজের অসুস্থতা, কষ্ট আর গরিবের চেয়েও বেশি মজবুত করে ধরে রেখেছিলেন। রিয়ার চোখে এখনও জল ছিল, কিন্তু প্রথমবার ভয় কম ছিল। পরের সন্ধ্যায় রিয়া মলে পৌঁছল। হৃদয় জোরে জোরে ধরফর করছিল, কিন্তু তার পা থামল না।
প্রতিটি পায়ের সাথে ভয়ও ছিল আর সাহসও। রাহুল তাকে আগে থেকেই দেখছিল। সেই মলের ভিতরেই তৈরি ক্যাফেতে বসেছিল। দামি কাপ, আরামদায়ক চেয়ার, মুখে সেই চিরকালীন আত্মবিশ্বাস। রিয়া তার সামনে দাঁড়াতেই রাহুল বিনা ভূমিকায় জিজ্ঞেস করল, আমার সাথে কথা বলতে চাও? রিয়া বলল। রাহুল হাসল, বসো। সিদ্ধান্ত বুঝে গেছে। রিয়া দাঁড়িয়েই রইল। না, সে স্পষ্ট বলল, আপনার প্রস্তাব আমি মানছি না। রাহুলের হাসি একটু শিথিল হল। তাহলে এসেছ কেন? রিয়া চারদিকে তাকাল। ক্যাফেতে লোক ছিল, কেউ চেনা, কেউ অচেনা। মল ঠিক আগের মতোই ছিল, কিন্তু আজ তার ঝকঝকে ভাব তাকে ভয়ের লাগছিল না। কারণ আজ আমি চুপ করে থাকব না, রিয়া বলল। রাহুল হাসার চেষ্টা করল, ড্রামা করো না, তোমার মতো মেয়েরা শুধু। রিয়ার গলা প্রথমবার উঁচু হল। লোকের দৃষ্টি ঘুরতে লাগল। আপনি আমাকে চাকরি নয়, সদা ভেবেছেন, সে বলল। আপনি আমার অসহায়ত্বকে দাম দিয়েছেন। রাহুল উঠে দাঁড়াল। নিজের সীমার মধ্যে থাকো। রিয়া ব্যাগ থেকে সেই নোটের বান্ডিলগুলো বের করল যা রাহুল প্রথম দিন কাউন্টারে রেখেছিল। সে সেগুলো টেবিলে রেখে দিল। এগুলো রাখুন। তার গলা কাঁপছিল, কিন্তু শব্দগুলো পুরোপুরি স্পষ্ট ছিল। হয়তো আপনার অভ্যাস মানুষ কেনার। এক মুহূর্তের জন্য পুরো ক্যাফে নিস্তব্ধ হয়ে গেল। রাহুলের মুখের রং বদলে গেল। প্রথমবার তার মনে হল যে লোকেরা তাকে দেখছে, তার সম্পদ নয়, তার চিন্তা ভাবনা দেখছে। তুমি জানো না আমি কে, সে রাগে বলল। রিয়া মাথা নাড়ল, আজ জেনে গেছি। লোক ফিসফিস করতে লাগল, কেউ ক্যামেরা বের করতে লাগল, কেউ চোখ সরিয়ে নিল। রিয়া পিছন ফিরে বাইরের দিকে হাঁটতে লাগল। পা ভারী ছিল, কিন্তু হৃদয় হালকা। মলের বাইরে ঠান্ডা হাওয়া তার মুখে লাগল। সে সিঁড়িতে বসে পড়ল। হাত কাঁপছিল, চোখের জল আর রোধ করা গেল না। তার জানা ছিল না আগে কি হবে, চাকরি থাকবে কিনা, কষ্ট কমবে নাকি বাড়বে। কিন্তু এটুকু নিশ্চিতভাবে জানত, আজ সে নিজেকে হারানো থেকে বাঁচিয়ে ফেলেছে। মলের কাছে তার প্রতিচ্ছবি দেখা গেল, ক্লান্ত, কাঁদছে, কিন্তু ঝুঁকে পড়েনি। আর সেই অনুভূতি নিয়েই রিয়া চোখ বন্ধ করে নিল।
রিয়া যখন সেই সন্ধ্যায় মল থেকে বেরিয়েছিল, তখন তার মনে হচ্ছিল যেন সে কোনো ভারী বোঝা নামিয়ে ফেলেছে। কিন্তু সে বুঝতে পারেনি যে বোঝা নামানোর পর যে শূন্যতা আসে তা তার চেয়েও ভয়ঙ্কর হয়। মলের ঝকঝকে দুনিয়া পিছনে পড়ে গিয়েছিল, কিন্তু তার কথা, তার গলা আর রাহুলের দৃষ্টি সব তার সাথে বাড়ি পর্যন্ত চলে এসেছিল। পরের দিন সকালে রিয়ার চোখ খুলতেই ফোন বেজে উঠল, মলের নম্বর। সে এক মুহূর্ত ফোনের দিকে তাকিয়ে রইল, তারপর গভীর নিঃশ্বাস নিয়ে কল ধরল। রিয়া। ম্যানেজারের গলায় আগের মতো মিষ্টতা ছিল না, কঠোরতাও নয়, শুধু আনুষ্ঠানিকতা। উপর থেকে চাপ আছে, তোমার জন্য কয়েকদিন ছুটি নেওয়া ভালো হবে। রিয়া বুঝে গেল, ছুটির মানে চাকরির শেষ। ঠিক আছে স্যার, সে শুধু এটুকু বলল। ফোন কেটে গেল। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। মা তার দিকে তাকালেন, কি হলো বেটা? রিয়া কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে বলল, চাকরি চলে গেল মা। মা তার দিকে তাকালেন, চোখে ব্যথা উঠল, কিন্তু মুখে আফসোস ছিল না। যদি সেই চাকরি তোকে ঝুঁকে লাগত, তাহলে তার চলে যাওয়াই ভালো। রিয়া হাসার চেষ্টা করল, কিন্তু চোখ ভরে এলো। সে জানত মা ঠিক বলছেন, কিন্তু ঠিক হবার মূল্য খুব ভারী হয়। পরের কয়েক সপ্তাহ রিয়ার জন্য খুব কঠিন ছিল। টাকা ফুরিয়ে আসছিল। ওষুধের জোগাড় কখনো ধারে, কখনো চেনা লোকের সাহায্যে হতো। রাতে সে দেরি করে জেগে থাকত, ছাদের দিকে তাকিয়ে থাকত আর নিজেকে প্রশ্ন করত, আমি কি ঠিক করেছি? আত্মসম্মান কি এতই জরুরি ছিল যে সবকিছু দামে লাগিয়ে দিয়েছি? কিন্তু প্রতিবার এই প্রশ্ন উঠতেই রাহুলের সেই বাক্য কানে গুনগুন করে উঠত, গরিব মানুষ না বলতে জানে না। আর সেই মুহূর্তেই সে বুঝতে পারত, যদি সেদিন ঝুঁকে পড়ত, তাহলে এই কথা সারা জীবন তার পিছুরিত। অন্যদিকে রাহুলের দুনিয়াতেও আর আগের মতো সবকিছু রইল না। মলের ক্যাফেতে যে ঘটনা ঘটেছিল তা ছোট ছিল না। লোকেরা কথা বলল, ফিসফিস করল, কেউ কেউ যে ভিডিও তুলেছিল তা ভাইরাল করে দিল। নাম বেরোয়নি, কিন্তু কথা ছড়িয়ে পড়ল যে এক ধনী ছেলে এক কাজ করা মেয়েকে টাকার বিনিময়ে কিনতে চেয়েছিল।
রাহুলের রাগ হতো, তার মনে হতো লোকেরা বাড়াবাড়ি করছে। কিন্তু রাতের নিস্তব্ধতায় যখন সে একা থাকত, তখন প্রথমবার তার নিজের প্রশ্নগুলোর কাছে ভয় লাগতে শুরু করল। সে জীবনে সবকিছু টাকা দিয়ে পেয়েছে, বন্ধু, সম্পর্ক, সম্মান, শক্তি। কিন্তু সেদিন রিয়া টাকা তার সামনে ছুঁড়ে ফেলে দিয়েছিল, আর এই কথাটাই তাকে ভিতর থেকে নেড়ে দিয়েছিল। প্রথমবার তার মনে হল যে সে হয়তো সত্যিই কাউকে আঘাত করেছে। প্রথমবার তার মনে হল যে সে হয়তো ভুল ছিল। অনেক দিন কেটে গেল। রিয়ার জীবন তার ধীর গতিতে চলছিল। সে একটা ছোট সেলাইয়ের দোকানে কাজ শিখতে শুরু করেছিল, যাতে ঘরের জন্য কিছু করতে পারে। হাতে ছালা পড়ে গিয়েছিল, কিন্তু মনে সন্তোষ ছিল। এক সন্ধ্যায় যখন সে মাকে নিয়ে হাসপাতাল থেকে ফিরছিল, তখন রাস্তায় কেউ তার নাম ধরে ডাকল।
রিয়া? সে থমকে বাড়াল। সামনে রাহুল দাঁড়িয়েছিল। আজ তার সাথে না কোনো বডিগার্ড ছিল, না দামি গাড়ি। সাদা পোশাক, ক্লান্ত মুখ। কয়েক মুহূর্ত দুজনেই চুপ করে রইল। হাওয়ায় অদ্ভুত উত্তেজনা ছিল। আমার সাথে কথা বলতে চাই? রাহুল বলল। রিয়া এক পা পিছিয়েও গেল না। বলুন। রাহুল পকেটে হাত ঢোকাল, তারপর বের করে নিল। হয়তো অভ্যেস, কিন্তু আজ কোনো খাম ছিল না। আমি ক্ষমা চাইতে এসেছি, সে বলল। এই কথা শুনে রিয়া অবাক হল না, শুধু এক গভীর ক্লান্তি অনুভব করল। আমি সেদিন আপনাকে একজন মানুষ হিসেবে দেখিনি, রাহুল ধীরে ধীরে বলল। আমি আপনার অসহায়ত্বকে আমার শক্তি ভেবে নিয়েছিলাম। রিয়া চুপ করে রইল। আমি ভেবেছিলাম টাকা সব প্রশ্নের উত্তর। রাহুলের গলা ভারী হয়ে এলো। কিন্তু আপনি আমাকে আমার চিন্তা দেখিয়ে দিয়েছেন। রিয়া তার চোখে তাকাল। সেখানে অহংকার ছিল না, শুধু শূন্যটা ছিল। ক্ষমা চাওয়া সহজ হয়, রিয়া বলল, কিন্তু যে আঘাত লাগে তা শব্দ দিয়ে ঘরে না। রাহুল মাথা নিচু করল। আমি জানি, আর আমি কিছু চাই না, না এহসান, না বন্ধুত্ব। শুধু চাইছিলাম আপনি জেনে নিন আমি ভুল ছিলাম। রিয়া কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর শুধু এটুকু বলল, ভুল স্বীকার করাও ইনসানিয়তের শুরু। রাহুল একটা হালকা নিঃশ্বাস ছেড়ে দিল, যেন বুক থেকে ভারী পাথর সরে গেল। সে পিছন ফিরে চলে গেল, পিছন না তাকিয়ে। রিয়া অনেকক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইল। চোখের জল গড়িয়ে পড়তে থাকল, কিন্তু এবার ব্যথার জন্য নয়, এই জল ছিল কোনো বোঝা নামার জন্য। সময় কেটে গেল। রিয়ার একটা ছোট চাকরি জুটে গেল একটা লোকাল দোকানে। বেতন কম ছিল, কিন্তু প্রতিদিন যখন সে আয়নায় নিজেকে দেখত, তখন চোখ নিচু হতো না। মায়ের শরীর ধীরে ধীরে সামলে উঠতে লাগল। জীবন সহজ হল না, কিন্তু পরিষ্কার হয়ে গেল। মাঝে মাঝে রিয়া মলের সামনে দিয়ে যেত। কাঁচ এখনও ঝকঝক করত, দামি গাড়ি এখনও আসত, কিন্তু এখন সেখানে তার নিজের মূল্য দেখা যেত না, সেখানে তার শক্তি দেখা যেত। সে শিখে নিয়েছিল যে গরিবী মানুষকে বাধ্য করতে পারে, কিন্তু যদি মানুষ নিজেকে বাঁচিয়ে ফেলে, তাহলে কোনো শক্তিই তাকে কিনতে পারে না। আর কোথাও না কোথাও রাহুলও প্রথমবার এটা বুঝেছিল, টাকা অনেক কিছু দিতে পারে, কিন্তু ইনসানিয়াত নয়। দোস্ত, এই গল্প থেকে এই শিক্ষাই পাওয়া যায় যে টাকা জরুরি, কিন্তু যখন টাকা মানুষের চোখে অন্য কারো সম্মানের চেয়ে বড় হয়ে যায়, তখন সেই ধনসম্পদ নয়, বোঝা হয়ে যায়। আর আত্মসম্মান সেই জিনিস যা একবার বিক্রি হয়ে গেলে সারা জীবন আর ফিরে পাওয়া যায় না। কিন্তু এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, যদি আপনি রিয়ার জায়গায় হতেন, অসুস্থতা, গরিবী আর বাধ্যবাধকতার সামনে দাঁড়িয়ে, তাহলে কি টাকার কাছে ঝুঁকে পড়তেন, নাকি নিজের ইজ্জত বাঁচানোর রাস্তা বেছে নিতেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর গল্প ভালো লাগলে ভিডিও লাইক করুন। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ইনসানিয়াত নিবিয়ে রাখুন, ভালোবাসা ছড়িয়ে দিন আর হৃদয়ে আশা জাগিয়ে রাখুন। ধন্যবাদ।